বাজাও।
এ ভাই তুই এটা না,
এই না না, ওটা বাজাক, ওটা বাজাক, নাহলে কান্না করবে সায়ন্তিকা। তুই বড়, তুই বড়টা নিয়ে বাজা।
আরে বাইরে
ভালো করে বাজাও, ভালো করে বাজাও। এখানে কি করছো? বাজাও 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 বাজাও। না, গাড়ির কাছে যেও না, এদিকে আসো। কি বলছো? কোথায় গাছ? কই গাছ কই? দেখতে পাচ্ছি না তো আমি। গাছ কত সবজি লাগিয়েছে, কি কি গাছ লাগিয়েছে বলতো সায়ন্তিকা এখানে?
মটরশুঁটি গাছ লাগিয়েছে, মূলো শাক, আর তোমার এই তোমার লাল লাল কি শাক হয় এইটা, সবুজ
হ্যাঁ,
মটরশুঁটি লাগাইছে।
শাক আর বেগুন।
কোথায় মটরশুঁটিও তাই তো, অনেক মটরশুঁটি হয়েছে।
মটরশুঁটির ফুল এসেছে, মটরশুঁটি হয়নি।
হ্যাঁ, মটরশুঁটি হয়েছে, এই যে কত মটরশুঁটি।
আরে তো মটরশুঁটি নেই, মটরশুঁটির ফুল এসেছে।
হ্যাঁ, তুই জানিসই না, ওটা ফুল না, ওটা ফল। এদিকে আসো, চলো বাড়ির দিকে যেতে হবে। কি বলছো দুজনা মিলে? কি মাচা? দাদা বলো, দাদা। পালাচ্ছিস কেন তুই? পার্থকে দেখে পালাচ্ছে। পালাস না, এদিকে আয়। আসছে, চলে গিয়েছিল, আবার আসছে। আয় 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 আয়। এই যে আর একজন ঢোল বাজাচ্ছে। তাড়াতাড়ি আসো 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 আসো। ওই দেখো তোমার গাড়ি নিয়ে এসেছে, সব ট্যাম টুম বিকালবেলা একসাথে খেলু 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 হচ্ছে। আবার পালাচ্ছিস কিসের জন্য? আয় তো। আবার আসছে, একবার দৌড়ালো আবার আসছে। আর এখানে সব কি করছে? এই একজন ঢোল বাজাচ্ছে। আয় তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। তো তুমি ফটো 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 এটা মিচু কি বলছো তুমি বলো বেটা? ক্যামেরা দেখবে। হ্যাঁ, এটা দিদি, হ্যাঁ এটা দিদি, এটা পার্থ, আর ওটা ভাই, তাই তো? ওই যে ভাই, এটা ভাই। কি বলছো ও? কি বলছো তুমি? বল মারো, বল মারো। এই বলটা কে ফেললো রে?
আমি
এ বাবু, তোর বল মারছে, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। এ গর্ত ফেলিস না, বলটা গর্ত ফেলিস না, এদিকে নিয়ে আয়, এদিকে আয় বাবু।